আমি ধিক্কার জানাই অলি আহমেদকে। আমি উনি মুক্তিযুদ্ধ করেছে এবং উনি একজন সৎ মানুষ, আমি ওনাকে অনেক পছন্দ করতাম এবং রেসপেক্ট করতাম ব্যক্তিগতভাবে। ওনাকে যখন দুই হাজার এক সালে উনি ওইখানে যেখানে শাহজাহান চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে, দুটো সিট চেয়েছিলেন, ওনার একটা, ওনার স্ত্রীর জন্য একটা। তো দল সেই সময় না দেওয়ার কারণে উনি এক এগারোর সকল কনস্পিরেসির সাথে জড়িত ছিল এবং উনি হচ্ছে চট্টগ্রাম মাঠে একটা মিটিং করেছিল, জঘন্য ভাষা গালিগালাজ করেছিল একটা সিট শুধু না দেওয়ার কারণে, অশ্লীল অশ্রাব্য ভাষায়। তারপরও দেখেন বিএনপি সবাইকে নিয়ে চলতে চায় জন্য তার সাথে জোট কিন্তু করেছে। এবং আজকে দুর্ভাগ্যজনক হলো রাজনীতির কি নষ্ট, কি পরিত্যক্ত, কি নর্দমার জিনিস, যে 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 জামাতের কারণে উনি মুক্তিযোদ্ধা হয়ে ওই শাহজাহান চৌধুরীর সিটটা তার স্ত্রীর জন্য দাবি করেছিল, আজকে তার ছেলের নমিনেশন বিএনপি থেকে না পাওয়ার কারণে ওই নর্দমার কিটের ভিতরে আবার যে ঢুকেছে। এইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা শুধু না, অতীতের তার সমস্ত রাজনীতির যে প্রশংসার জায়গাগুলো ছিল সব কিন্তু আজকে কালিমা লেপন করা হলো। এই দুটা জিনিস আসলো। থার্ড যে বিষয়টা, জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচন চায় না, কারণ এই সরকারের কর্তা ব্যক্তি থেকে শুরু করে সব হচ্ছে জামাতকে তেল মেরেছে, জামাতকে মোটিভেটেড করেছে, জামাতের পক্ষ অবলম্বন করেছে, প্রত্যেকটা জায়গাতে জামাত ইসলামের লক্ষ্যে তারা বসিয়ে দিয়েছে। তার প্রমাণ
কিন্তু আপা, এই জায়গায় আমি একটু আপনার বিরোধিতা করতে চাই। জামাত তো গত তিন তিন দিন আগে আবার অভিযোগ করেছে যে প্রশাসন একটি দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
জামাত এইটা এই যে কথাটা বলেছে, এই কথাটা বলার জন্য বলে, না বললে তো একবারে সরকার আর জামাত তো এক হয়ে যাচ্ছে না বিষয়টা।
কিন্তু আমরা দেখলাম আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেদিন বাংলাদেশে ফিরলেন, রাষ্ট্র তো তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়েছে।
একবারে তো রাষ্ট্র সিকিউরিটি দিচ্ছে, আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তার একটা বিজয়।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে শহীদ হয়েছে, জামাতের কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে বাংলাদেশে শহীদের কোনো ইতিহাস আছে? শহীদের কোনো ইতিহাস নেই, প্রথমত। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়াকে এক এগারোতে সপরিবারে কারাবন্দী এবং বাধ্যতামূলক বিদেশে নির্বাসন, এইটা জামাত ইসলামের কোন নেতা দুই হাজার এক সালে তো আমাদের সাথে তারা মন্ত্রী ছিল দুটা, তারপর তাদেরকে এরকম কোন পরিস্থিতির কি সম্মুখীন হতে হচ্ছে? হতে কিন্তু হয়নি। তাহলে সতেরো বছর পর যে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে জিয়া পরিবারকে এই খেসারতটা দিতে হয়েছে, শুধু জিয়া পরিবারের নিরাপত্তা না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের।
সরকার,
তো সেই ক্ষেত্রে তার রিস্ক যেহেতু বেশি, তারপরে তাদের ব্যাপারটা তারা বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে, কনস্পিরেসি আছে, যার কারণে সরকার যেটা করেছে, সরকার সরকারের দায়িত্ব পালন করেছে।
এবং ওনাকে ঘিরে নানান ধরনের কনস্পিরেসিও আছে।
এটা যদি জামাতের গায়ে জ্বালা ধরে, তাহলে জামাতকেও এরকম করে আবার চলে আসুক, সরকার হচ্ছে এভাবেই তাদেরকে দেবে, তাদের বাইরে নির্বাচনে যদি কোনো নেতা থেকে থাকে নির্বাচিত অবস্থায় নিয়ে আসলে জামাত প্রোটেকশন দেবে।